আসসালামু আলাইকুম। আজকে 21শে নভেম্বর 2025 প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে অনুষ্ঠিত অফিস সহকারী ও কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষার সাধারণ জ্ঞান থেকে আসা কিছু প্রশ্ন চলুন আমরা এক নজরে দেখে নিই। প্রশ্ন, ভাষা আন্দোলনের প্রথম সংগঠন কোনটি? উত্তর তমদ্দুন মজলিস। বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি? উত্তর নাইট্রোজেন। ঘোড়াশাল সার কারখানা কোথায়? ঘোড়াশাল সার কারখানায় উৎপাদিত সারের নাম কি? ইউরিয়া। সুন্দরবন বাংলাদেশের কয়টি জেলাকে স্পর্শ করেছে? উত্তর 5টি। বাংলাদেশের সবচেয়ে উঁচু বৃক্ষের নাম কি? উত্তর বৈলাম। আল আকসা মসজিদ কোথায় অবস্থিত? জেরুজালেম। সোনারতরী কাব্যগ্রন্থের রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। মায়ানমারের সাথে বাংলাদেশের সীমান্ত কত কিলোমিটার? উত্তর 271 কিলোমিটার। বর্ডারগার্ড বাংলাদেশ এবং 280 কিলোমিটার মাধ্যমিক ভূগোল অনুযায়ী। বাংলা সনেটের জনককে? মাইকেল মধুসূদন দত্ত। অমৃতসাগর কলা বাংলাদেশের কোন জেলার জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে? নরসিংদী জেলা। সেন্ট মার্টিন দ্বীপের অপর নাম কি? নারিকেল জিঞ্জিরা। বার্লিন প্রাচীর কত সালে নির্মিত হয়েছিল? 1961 সালে। বাংলাদেশ কত সালে টেস্ট স্ট্যাটাস লাভ করে? 26শে জুন 2000 সালে। এলডিসি এর পূর্ণরূপ কি? Least developed country. সূর্যোদয় দেশ বলা হয় কোন দেশকে? জাপান। বিশ্ব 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 স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? Geneva, Switzerland. মঙ্গোলিয়ার রাজধানীর নাম কি? উলানবাটর। বাংলাদেশের প্রথম বায়ু বিদ্যুৎ কেন্দ্র কোন জেলায় স্থাপন করা হয়? ফেনী। এসডিজি এর লক্ষ্য কতটি? 17টি। সোনা মসজিদ স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? Chapainawabganj. Followers study path Bangladesh. ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।